সূরা ইউনুস একজন নবীর নাম অনুযায়ী আল্লাহ বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ফি ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি ওয়া মা খালাকাল্লাহু ফিস সামাওয়াতি ওয়াল আরদি লাআয়াতিন লিকাউমিন ইয়াত্তাকুন। দেখেন, আগে আল্লাহ বললেন লিকাউমিন ইয়ালামুন, কি চমৎকার Quran, লিকাউমিন ইয়ালামুন, যারা জ্ঞানী। আর এখানে বললেন দেখেন, নিশ্চয় দিন ও রাতের আবর্তন আল্লাহ এবং আল্লাহ আকাশমণ্ডলী পৃথিবীতে যা সৃষ্টি করেছেন তাতে নিদর্শন রয়েছে সেই সম্প্রদায়ের জন্য যারা আল্লাহ সচেতনতা অবলম্বন করে। ইন্না ফি ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি ওয়া মা খালাকাল্লাহু ফিস সামাওয়াতি ওয়াল আরদি লাআয়াত। তাহলে উদাহরণ কোথায় আছে? দিন রাতের আবর্তন, আকাশমণ্ডলী পৃথিবী যা সৃষ্টি করেছেন তাতে নিদর্শন রয়েছে। নিদর্শন মানে শিক্ষণীয় বিষয়, শিক্ষণীয় বিষয় রয়েছে সেই সম্পর্কে জেনে যা আল্লাহ সচেতনতা অবলম্বন, আল্লাহ সচেতনতা। এই কথা তো লিকাউমিন ইয়াত্তাকুন, তাকওয়া। তাকওয়ার প্রচলিত অর্থ হচ্ছে যারা আল্লাহ ভীতি অবলম্বন করে তাদের জন্য। না, মোটেই নয়। যারা আল্লাহ ভীতি অবলম্বন করে তাদের জন্য শিক্ষা আছে তা নয়। যারা আল্লাহ সচেতনতা, যারা আল্লাহ সচেতন, আল্লাহ সচেতন মানে কি? যাদের আল্লাহ সম্পর্কিত জ্ঞান আছে এবং তারা সেই জ্ঞান অনুযায়ী জ্ঞান অনুসরণ করে, তারা হচ্ছে আল্লাহ সচেতন। স্বাস্থ্য সচেতন মানে যারা যাদের স্বাস্থ্য সম্পর্কিত জ্ঞান আছে এবং সেই জ্ঞান অনুসরণ করে চলে। ঠিক আল্লাহ সচেতন মানে কি? যাদের আল্লাহর দেওয়া জ্ঞান আছে এবং তারা সেটা অনুসরণ করে চলে, তাদের জন্য শিক্ষণীয় বিষয় আছে কোথায়? দিন ও রাতের আবর্তন এবং আল্লাহ আকাশমণ্ডলীর পৃথিবী যা সৃষ্টি করেছেন তাতে। দিন ও রাতের আবর্তন এবং যা সৃষ্টি করেছেন পৃথিবীর সব সৃষ্টির মধ্যে বৈজ্ঞানিক শিক্ষা আছে। এই বৈজ্ঞানিক শিক্ষা কাদের জন্য? এখানে শিক্ষা নিতে হবে কাদেরকে, শিক্ষা দিবে কাদেরকে? যারা আল্লাহ সচেতন, অর্থাৎ যাদের আল্লাহ সম্পর্কিত জ্ঞান আছে। আবার ওখানে বলছিল যা ইয়ালামুন, আর এখানে বলছি ইয়াত্তাকুন। এগুলো চমৎকার Quran, একটার সাথে আর একটা সম্পূর্ণ মিল। এই তাকওয়া, আল্লাহ সচেতনতা কিভাবে হয়? আল্লাহ সম্পর্কিত জ্ঞান জানলে। আল্লাহ সচেতনতা বেশি কি হচ্ছে? আকল থাকে। যাদের আকল আছে তারা হচ্ছে আল্লাহ সচেতন একবারে বেজ লাইনে। এরপরে এদেরকে উন্নত করতে হবে জ্ঞান দিয়ে। ঠিক সেই কথা একথা বলে যারা আল্লাহ সচেতন তাদের জন্য এখান থেকে শিক্ষা আছে। তাহলে এখান থেকে কি বললেন? তোমরা যে শিক্ষা ব্যবস্থা তৈরি করেছো সেখানে এই বিজ্ঞানের জ্ঞান থাকা লাগবে, এর মধ্যে শিক্ষণীয় বিষয় রয়েছে। আল্লাহ বলছে দিন রাতের আবর্তন শিখাতে হবে, তারপরে আকাশমণ্ডলী পৃথিবীতে যা আছে সৃষ্টি সৃষ্টি সেখান থেকে শিক্ষা দিতে হবে তাদেরকে। তাদেরকে zoology, biology, human biology, botany করতে হবে এগুলো। এই আয়াতে বলছি সায়েন্স, তাহলে এগুলো পড়তে হবে, এগুলো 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 শিক্ষা ব্যবস্থার মধ্যে আনতে হবে। Quran হাদিস যেমন শিখতে হবে তেমন ওগুলোও শিখতে হবে। আমরা দুই ভাগে ভাগ করে দিই, মাদ্রাসা, সাধারণ সাধারণ শিক্ষায় যারা তারা Quran Quran হাদিস জানে না, বিজ্ঞান অর্থনীতি জানে কিছু পড়ে সেখানে। আর মাদ্রাসা শিক্ষায় তারা খালি ওই কিছু আর মাসলা মাসাইল জানে, বিজ্ঞান অর্থনীতি সামান্য করে পড়ে। এটা ইসলামী শিক্ষা ব্যবস্থা নয়, সাধারণ শিক্ষাটাও না, মাদ্রাসা শিক্ষাও। ইসলামী শিক্ষা ব্যবস্থা এই দুটির সমান। আলহামদুলিল্লাহ। তাহলে এখানে আমরা তাই বললেন। এরপর কি বলছেন সাত নম্বর আয়াতে, ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা ওয়া রাদু বিল হায়াতিদ দুনিয়া ওয়াতমাআন্নু বিহা ওয়াল্লাযীনা হুম আন আয়াতিহি গাফিলুন। নিশ্চয়ই যারা আমাদের সাক্ষাতের আশা করে না এবং পার্থিব জীবনেই সন্তুষ্ট, ওই এতেই পরিতৃপ্ত থাকে, এবং যারা আমাদের আয়াত থেকে উদাসীন, কারা, তাদের ব্যাপারে কি হবে সেটা পরের আয়াতে আসছে। এগুলো কারা? যারা আমাদের সাক্ষাতের আশা করে না, যে পরকালে যে আমাদের আমার সাথে সাক্ষাৎ হবে সেই সাক্ষাতের আশা করে না, আমার সাথে সাক্ষাৎ করতেও চায় না। এটা একটা মহাপাওয়া যে আল্লাহকে যদি দেখতে পারা। এবং পার্থিব জীবনেই সন্তুষ্ট, যারা দুনিয়াকেই মনে করে সবকিছু, দুনিয়া যাবে এবং যারা আমাদের আয়াত থেকে উদাসীন, গাফিল, গাফিল মানে উদাসীন, যারা Quran আল্লাহর কিতাবের শিক্ষা এইভাবে বুঝতে চায় না, বুঝে খতম দেওয়ার জন্য ব্যস্ত, উদাসীন, এখান থেকে শিক্ষা নেওয়ার আছে তা মনে করে মনে করে খালি দেখি কামাই করতে হবে। যারা উদাসীন তাদের কথা কি বলছে? উলাইকা মাওয়াহুম নারু বিমা কানু ইয়াকসিবুন। উলাইকা মাওয়াহুম নার, তাদের আবাসস্থল আগুন, আগুন মানে জাহান্নাম। এটি তাদের কৃতকর্মের কারণে। বিমা কানু ইয়াকসিবুন, তারা যে কাজ করেছিল সেই জন্যই তাদেরকে জাহান্নামে যেতে হবে। এই আয়াতে কতদিন থাকতে হবে তা বলে নাই। এরপরে আমরা নয় নম্বর আয়াতটা দেখি, মনে হয় এই আয়াত বা দশ পর্যন্ত আমরা শেষ করি। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ইয়াহদিহিম রাব্বুহুম বিঈমানিহিম। নিশ্চয়ই যারা মুমিন ও সৎকর্মশীল তাদের রব ঈমানের কারণে তাদেরকে সঠিক পথে পরিচালনা করবে। এই যে করবেন, আবার যেখানে করবেন ইচ্ছা সবই অতাৎপর্য। আল্লাহর প্রোগ্রামে আছে যারা ঈমান এবং সৎকর্মশীল তারাই সৎ পথ পাবে, তারাই দিনে দিনে আরো উন্নত হবে, তাদের পথ চলা পথ উন্নত হবে। এবং সব জায়গায় দেখেন আমানু ওয়া আমিলুস সালিহাত। অথচ এই জাতি আমরা শিখেছি যে ঈমান, ঈমান এবং আমল আল্লাহ বলতে আলাদা বিষয়, আর আমরা শিখলাম ঈমানের মধ্যেই আমল আছে। ঈমানের সংজ্ঞা হচ্ছে ইকরার বিল লিসান, তাসদিক বিল জানান, আমল বিল আরকান, মুখে উচ্চারণ করা, অন্তরে বিশ্বাস করা এবং সে অনুযায়ী কাজ করা। সম্পূর্ণ সম্পূর্ণ ঈমান এবং আমল যত জায়গায় আছে ঈমান এবং ঈমান হচ্ছে খালি মুখে কালেমা কালিমা ফেলিয়ে দেওয়া, মুখে উচ্চারণ করা, অন্তরে বিশ্বাস। খালি অন্তরে বিশ্বাস করলেই কিন্তু হয়, মুখে উচ্চারণ করা আল্লাহর জন্য দরকার নেই, মুখে উচ্চারণ করাটা মানুষের জন্য দরকার, আল্লাহ খালি অন্তরে বিশ্বাস করলে হবে। কলেমা তাইয়্যিবা যোগ অন্তরে বিশ্বাসের ভিত্তি। বিঈমানিহিম তাজরি মিন তাহতিহাল আনহারু ফি জান্নাতিন, হ্যাঁ, তারা থাকবে নিয়ামত জান্নাতের মধ্যে যার তলদেশ দিয়ে ঝর্ণা দ্বারা প্রবাহিত।
এই
অধিকাংশ জায়গায় আল্লাহ এই ঝর্ণা দ্বারা তাজরি মিন তাহতিহাল আনহার, আনহারের কথা কেউ কেউ বলেছে নদী, আবার এর অর্থ ঝর্ণা দ্বারা হয়। নদীর থেকে ঝর্ণাটা বেশি মনে হয় ভালো হবে, কারণ ঝর্ণার থেকে পানি যখন পড়ে সেই যে আওয়াজটা হয় সেটা মানুষের কানে খুব ভালো লাগে শুনতে,
এক কথায় স্যার সুশোভিত।
সুশোভিত। আচ্ছা, তাহলে খুব সুন্দর হবে।
স্যার একটু বলি স্যার, অ্যাকচুয়ালি নদীর উৎপত্তিস্থল ঝর্ণা থেকে, ঝর্ণায় স্টার্ট, সেটা এসে যখন সাগর পর্যন্ত এসে মেলে, যখন নদীটা হচ্ছে যখন সমতলে প্রবাহিত হয় তখন সেটাকে আমরা নদী বলি, কিন্তু উৎপত্তি স্থল স্যার ঝর্ণাই, এই জন্য স্যার ঝর্ণা বলাটাই সমীচীন বেশি স্যার।
হ্যাঁ, রাইট রাইট, ঠিক আছে, ভালো বলেছেন। আসলে ঝর্ণার থেকেই পানি এসে নদী হয়, তারপরে আস্তে আস্তে সেই নদী বড় হতে যে সমুদ্র হয়। ঠিক আছে, গুড। তাহলে এই ঝর্ণার কথা হবে, এবং ঝর্ণার থেকে মানুষ দেখেন না, ওই ঝর্ণা দেখতে আমাদের দেশে এই চলে যায় চিটাগাংয়ে, ওই যে পাহাড়ের মধ্যে ঝর্ণার পানি পড়ছে সেখানে চলে যায় কত দূর হলিডে করতে, সেটা সিলেটে যায় ওই ঝর্ণায় আমরা গিয়েছি, আমি গিয়েছি দেখছি সেখানে ওই পানি যে পড়ছে খুব চমৎকার লাগে শব্দটা শুনতে। তো সেই জন্যই দেখেন মানুষ যা চায় আল্লাহ তো জানেন, আমি তাকে সৃষ্টি করেছি মা আল্লাহ, আল্লাহ চান আমরা জানেন সবচেয়ে ভালো যে আমরা কি চাই, আমাদের কি ভালো লাগে, সেইটা সবকিছুই জান্নাতে থাকবে। যা ভালো লাগে সব জান্নাতে থাকবে, আর যা খারাপ লাগে তা সব জাহান্নামে থাকবে। যে থাকো এবার দেখো দুনিয়া তো আমি যা বলেছি তা করো নাই, নিয়ামত জান্নাতিন নাঈম। দেখেন জান্নাত মানে বাগান হতে পারে, বেহেশত হতে পারে, তবে নাঈম মানে নিয়ামত, নিয়ামত থেকে নাঈম এটার মানে আধিক্য বোঝায়। নিয়ামতে ভরপুর থাকবে জান্নাত। কি চাবেন, কি চান? দাওয়াহুম ফিহা সুবহানাকাল্লাহুম্মা ওয়া তাহিয়াতুহুম ফিহা সালাম। সালাম সেখানে তার ডাক, তারা ডাক দেবে এই বলে যে হে আল্লাহ, আপনি পূত পবিত্র, সুবহান, পূত পবিত্র। এবং সেখানে তাদের অভিবাদন অভিবাদন হবে সালাম, সালাম। এটা, এই কথাটা সালাম কথাটা Quran এ এভাবে আছে, সালাম। আমরা যে বলি আসসালামু আলাইকুম, সেটা Quran এ একটি জায়গায় আছে, আর আর অধিকাংশ অন্য সব জায়গায় সালাম আছে। এই জন্যে আমরা যারা দেখি, যারা আহলুল Quran বলে, তারা কিন্তু আসসালামু আলাইকুম বলে না, তারা বলে সালাম আলাইকুম। না, এটা আমাদের খেয়াল, যদিও এটা Quran এর ভাষা, এটা বলতে কোনো অসুবিধা নেই, Quran এর ভাষা এটা বলতে অসুবিধা নেই, কিন্তু এইটা এখন তারা এটাকে ব্যবহার করে। কাজে আমরা যারা Quran হাদিস উভয়টিকেই আমরা মানি এবং মানতে হবে, তাদেরকে ঠিক আসসালামু আলাইকুম সালামু আলাইকুম এভাবে না বলাই ভালো হবে। কারণ এটা যেহেতু ওদের ওরা ব্যবহার করছে, তাদের একটা আইডেন্টিফিকেশন হয়েছে এটা, যে তাদের সালাম দেখে বোঝা যাবে যে তারা আহলুল Quran. কাজে না, সেজন্য আমরা যদিও এটা বলতে Quran অনুযায়ী কোনো অসুবিধা নেই, Quran অনুযায়ী কোনো অসুবিধা নেই। ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর তাদের শেষ কথা হবে, ওয়া আখিরু, আখিরু মানে শেষ কথা হবে, সকল প্রশংসা জগৎ সমূহের রব আল্লাহর জন্য। সে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন শুরুর কথা ছিল সূরা fatiha, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর ওখানেও জান্নাতে যারা যাবে তাদেরও শেষ কথা হবে সকল প্রশংসা জগৎ সমূহের রব আল্লাহর জন্য। শুরু এটা আলহামদুলিল্লাহ সূরা fatiha, আর এখানে শেষও তাই আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সো আলহামদুলিল্লাহ আমরা আজকে এখানে শেষ করব। চমৎকার Quran, চমৎকার আল্লাহর Quran পড়লে আর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুনত্বের শেষ হয় না। জ্ঞান অন্বেষণের গিয়ে জ্ঞান অর্জন, জ্ঞান অর্জন শেষ হয় না। জ্ঞান অর্জন যত পড়বেন তত নতুন, যত পড়বেন তত নতুন, সেটাই হচ্ছে Quran. অন্য নবীদের আল্লাহ রাব্বুল আলামিন মুজিজা দিয়েছেন, বিভিন্ন মুজিজা দিয়েছিলেন। আমাদের নবীকে ওই রকম মুজিজা আল্লাহ দেননি। তার সব থেকে বড় মুজিজা হচ্ছে আল Quran. আর Quran এরকম কিতাব তো অন্য নবীদের ছিল লাস্ট এডিশন, এবং এটার উপস্থাপনের ধরন, এটার তথ্যগুলো সাজানো যেভাবে আছে সেটা অন্য কিতাবে এরকম। তবে এটাই একটা মুজিজা। যত দিন যাবে এর শিক্ষা তত উন্মোচন হতে থাকবে, তত ব্যাপক ভাবে মানুষ বুঝতে পারবে।
আর আমরা যদি আল্লাহ যেভাবে উদাহরণ দিয়ে বুঝেছেন সেইভাবে যদি নিজেরা বুঝে বোঝার চেষ্টা করি, অপরকে বোঝানোর চেষ্টা করি, Quran বোঝা অত্যন্ত সহজ। আল্লাহ বলেছেন Quran বোঝা অত্যন্ত সহজ, কারণ ব্যাখ্যায় উদাহরণ দিয়ে বুঝবো, আকল দিয়ে বুঝবো, তো সহজই হবে। যদি গ্রামার দিয়ে বুঝতে যান কঠিন হবে। হ্যাঁ, অনুবাদ করার জন্য তো অবশ্যই লাগবে, তর্জমা করার সময় লাগবে, যেহেতু আরবিতে লাগবে। আল্লাহ আমাদেরকে এই প্রচেষ্টাকে কবুল করেন। আমাদের সবাই যারা আমরা চেষ্টা করছি, আমাদের জন্য আল্লাহ আমাদের জ্ঞানকে আরো বাড়িয়ে দেন। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, আরো বাড়িয়ে দিন। আমরা যেন নিজেরাও Quran কে, সুন্নাহকে সঠিকভাবে বুঝতে পারি, সে অনুযায়ী আমল করতে পারি এবং অন্যদেরকে সে ব্যাপারে দাওয়াত দিতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সে তৌফিক দেন। আপনাদের সবাইকে অন্তর থেকে মোবারকবাদ জানিয়ে আপনাদের জন্য দোয়া রেখে এবং আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে আজকের মতো শেষ করছি। এখানে আমরা আজকে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।